দেখো আমি কোথায় এসেছি, জায়গাটা অনেক সুন্দর। আমি কোথায় এসেছি, জায়গাটা অসম্ভব সুন্দর, আমার খুব ভালো লাগে। যখন পানি আসে তখন আমি এই জায়গাটায় আসি। চার সাইডে শুধু পানি, পানি আর পানি। একটা দেখছো এখানে বসার প্লেস আছে, অনেকগুলি প্লেস আছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ওইটা একটা, এইটা কিন্তু আরেকটা, হ্যাঁ এটা আরেকটা, আর এই সাইডে এই যে আরেকটা, তিনটা। আর এই সাইডে তোমরা খাবারের অর্ডার করতে পারবা। সুন্দর কাঠের ইয়ে, আমার ভয় লাগতেছে যদি ঠাস করে পড়ে যাই তাহলে। আমি আসছি, উফ বাতাসে অবস্থা খারাপ। আর ওই দিকে পোলা পাইন শুধু তাকাই তাকাই আমাকে দেখতেছে। মানে কোথাও আসলে আমার কোনো শান্তি পাই না, হ্যাঁ সবাই এত ডিস্টার্ব করে যে ভিডিও করতে পারি না। দেখো জায়গাটা কত সুন্দর। আমি খাবার অর্ডার করছি, একটা লাচ্ছি আর ফুচকা, আমি এখন খাবো। এগুলি সব কার্ড, বুঝতে পারছো? যতগুলি দেখতেছো সব কার্ড। আমি এখন বসে আছি, এর নিচেও কার্ড, এটা টেবিল। তো জায়গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর মনোরম পরিবেশ। এখন কেউ নাই, আমি আসছি, আমি ভাবছি হয়তো অনেক মানুষ থাকবে, কিন্তু এসে দেখি তেমন কোনো পোলাপাইন নাই। আমার সুবিধাই হয়েছে ভিডিও করতে, আমি আবার কারোর সামনে ভিডিও করতে পারি না। তো আমি এখন ফুচকা খাবো, দেখি কেমন ফুচকাটা। এই দেখো, অনেক মজা হবে মেবি। টকটা দেখি কেমন। টকটা বেশি একটা ভালো না, একা একা ভিডিও করা একটু প্রবলেম। টকটার মধ্যে লেবু দিছে, লেবু আর হালকা ইয়ে দিছে, ওই যে তেঁতুল, হালকা তেঁতুল আর লেবু। বারবার ওড়নাটাই উড়ে যাচ্ছে বাতাসে। আর লাচ্ছিটা কেমন? পড়ে যাবে, আমার আবার ছিঁড়ি ঢং একটু বেশি তো। লাচ্ছিটাও ভালো না তেমন একটা, মানে মোটামুটি, অতটাও আইসটা অনেক বেশি। তো আজকে হঠাৎ করেই চলে আসছি ঘুরতে। তোমরা দেখো কত সুন্দর, অনেক সুন্দর জায়গাটা। এটা হচ্ছে গ্রামের ভেতরে, দেখো এটা হচ্ছে গ্রামের ভেতরে একটা জায়গা, কেউ নাই, শুধু কয়েকটা ছেলে পেলে আছে, এছাড়া আর কেউ নাই। তো আমি এখন ফুচকাটা খাবো। টকটা কেমন সেটা তো তোমাদেরকে বললাম, ফুচকাটা দেখি কেমন। টিস্যু আনো। ফুচকাটাতে কাঁচামরিচ দিছে।
কেন তুমি নিয়ে আসো না? অনেক ঝাল, আমি ঝাল খাইতে পারি না, কাঁচামরিচের অনেক ঝাল। তো লাচ্ছি আর ফুচকা অর্ডার করছিলাম, তারপরে বললো ওদের ওইখানে নাকি নুডলস আছে স্পেশাল। তারপরে আমি এটা অর্ডার করলাম, দেখি এটা খেয়ে তোমাদেরকে বলবো যে কেমন। আগে চুলটা বেঁধে নি, অনেক বাতাস তো, অনেক প্রবলেম হচ্ছে, অনেক মরিচ দিছে। মোটামুটি মোটামুটি আছে, দেখো। মোটামুটি ভালো। তো জায়গাটা অনেক সুন্দর, তোমরা আসলে আসতে পারো। আমি খাওয়া শেষ করে বাসায় চলে যাব। পুরোটা ভালো করে তোমাদেরকে হয়তো দেখাইতে পারলাম না, তারপরেও যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমি এখন খেতে ব্যস্ত।